জয় দিয়েই TFA পরিচালিত এবারে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স চন্দ্র মেমোরিয়াল ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগে অভিযান শুরু করল গতবারের চ্যাম্পিয়ন এগিয়ে চলো সংঘ। বৃহস্পতিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে তারা প্রতিপক্ষ নাইন বুলেটস ক্লাবকে দুই এক গোলে পরাজিত করে। এদিন এবারের ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগের উদ্বোধন করেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি ও ইস্ট বেঙ্গল ক্লাবের সম্পাদক রূপক সাহা। উপস্থিত ছিলেন TFA সভাপতি প্রণব সরকার, TFA এর পেট্রন রতন সাহা প্রমুখ। বলে কিক অফ করেন রাজ্যের প্রাক্তন ফুটবলার মানিক সূত্রধর। এদিনের ম্যাচের প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়েছিল এগিয়ে চলো সংঘ। দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতায় ফেরে নাইন বুলেটস ক্লাব। দ্বিতীয়ার্ধে ম্যাচের আশি মিনিটে এগিয়ে চলো সংঘ জয় সূচক গোলটি পায়। সত্যম শর্মা ও আসিফ আলী মোল্লা এগিয়ে চলো সংঘের হয়ে গোল দুটি করেন। অন্যদিকে নাইন বুলেটস ক্লাবের হয়ে একমাত্র গোলটি করেন তেলেঙ্গা। এদিনের ম্যাচে ম্যান অব the match হন এগিয়ে চলো সংঘের খেলোয়াড় সত্যম শর্মা।
এটা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের জন্য একটা গর্বের অনুভূতি। চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগ ত্রিপুরা একটি ঐতিহ্যবাহী লিগ এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন অত্যন্ত সুনামের সঙ্গে এই লিগটিকে এতদিন ধরে চালিয়ে এসেছে। আমরা ভাগ্যবান, শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে বলছি যে এত বড় একটি ঐতিহ্যশালী টুর্নামেন্টের সঙ্গে TFA আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
শ্যামসুন্দর কোং জুয়েলারি চন্দ্র মেমোরিয়াল লিগ মোট দশটি ক্লাব অংশ নিয়েছে এবং আমরা একটা টিকিটের বিনিময়ে অনেক দিন আছে, ম্যাচ দুটো হবে। তবে আমরা শুধু এটাই আবেদন করব, ফ্লাড লাইটে ডে লাইটে খেলা হচ্ছে, আপনারা আসুন। দর্শকরা ইতিমধ্যে মাঠমুখী হয়েছেন, আজকেও গ্যালারি প্রায় ভর্তি এবং আমরা গতবার যে ম্যাচগুলো হয়েছে মাঠ একদম ভর্তি ছিল। আমরা দর্শকদের কাছে, আমি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে বিনীতভাবে আবেদন করছি আপনাদের কাছে, দর্শকদের কাছে, আপনারা মাঠে আসুন।